সকলের সহযোগিতায় প্রয়াত অর্চনা সূত্রধরের শ্রাদ্ধ সম্পন্ন, দীপঙ্করকে হুইল চেয়ার। প্রয়াত অর্চনা সূত্রধরের আত্মার শান্তি কামনায় পারলৌকিক ক্রিয়াকর্ম সম্পন্ন হল শিলিগুড়ির ঘোঘোমালি চয়নপাড়ার ফলবাজার রোডে। শনিবার সেই পারলৌকিক ক্রিয়াকর্ম সম্পন্ন হয় বিভিন্ন মানুষের সহযোগিতায়। Khabarer Ghanta র এই সূত্রধর পরিবারের অসহায় অবস্থা নিয়ে বারবার সংবাদ প্রচার করা হয়। সেই সংবাদে মানবিক মুখ নিয়ে এগিয়ে আসার জন্য আবেদন জানানো হয় বিভিন্ন মানুষের কাছে। সেই আবেদনে সাড়া দিয়ে বহু মানুষ বিগত কিছুদিন ধরে এগিয়ে আসেন, আর তার জেরেই শনিবার শ্রাদ্ধ শান্তির কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। এদিন দীপঙ্কর পাল নামের এক ওষুধ ব্যবসায়ী সূত্রধর পরিবারের তরুণ সন্তান দীপঙ্কর সূত্রধরকে হুইল চেয়ার প্রদান করলেন। হুইল চেয়ার পাওয়াতে কিছুটা সুবিধে হলো তার। ক্যান্সার আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে অর্চনা সূত্রধরের। সেই পরিবারের দুই ভাই বোন তাপসী সূত্রধর এবং দীপঙ্কর সূত্রধর কঠিন এক ব্যাধিতে আক্রান্ত। সেই ব্যাধির সঠিক চিকিৎসা এখানে নেই। সেই ব্যাধির জেরে তাপসী এবং দীপঙ্কর চলাফেরা করার শক্তি হারিয়ে ফেলেছে। বিভিন্ন মানবিক গুণ সম্পন্ন মানুষ অসহায় এই পরিবারের পাশে দাঁড়াতে এগিয়ে এসেছেন। এর মধ্যে প্রভু যীশুখ্রিস্টর অনুগামী পরিত্রাণ সহ ভাগিতা সদস্যরা যেমন রয়েছেন, তেমনই এসজেডি এর বোর্ড সদস্য গৌতম গোস্বামী, ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার প্রমুখ রয়েছেন। অর্চনা সূত্রধর বেঁচে থাকার সময়ও পূজা মোক্তারের এই পরিবারের পাশে ছিলেন, তেমনই শনিবার শ্রাদ্ধ অনুষ্ঠানও সুষ্ঠুভাবে সম্পন্ন করতেও পূজা দেবী সক্রিয় ভূমিকা পালন করেন। এই দিন সেই বাড়িতে দেখা যায় তাপসীর বান্ধবী মৌমিতা মল্লিককে। মৌমিতা বলেন, শিলিগুড়ি মহিলা কলেজ থেকে স্কুল জীবনে একসঙ্গে তাপসীর সঙ্গে পড়াশোনা করেছেন। তাপসী তখন একা দিব্যি চলাফেরা করতে পারত। তাপসী পড়াশোনায় খুব ভালো ছিল। তাপসীর মতো মেধাবী ছাত্রীকে এরকম অসহায় অবস্থায় দেখে আজ মনে বড়ই দুঃখ পাচ্ছেন মৌমিতা। তিনি সকলের কাছে তাপসীদের পাশে দাঁড়ানোর জন্য মানবিক আবেদন জানিয়েছেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আবার আপনাদের সামনে আসতে হলো, কারণ হচ্ছে যে এটা একটা দায়বদ্ধতার প্রশ্ন এসে যায়, একটা ফলো আপ বলে। কারণ এর আগে আমরা কাভারেজগুলো করেছি, এই দীপঙ্কর, তাপসী সূত্রধর, জিতেন সূত্রধরের খবরগুলো আমরা করেছি, ফলে অনেকের মধ্যে একটা আগ্রহ তৈরি হয়েছে। তা আজকে 3রা ফেব্রুয়ারি শ্রাদ্ধ অনুষ্ঠান ছিল। এই অর্চনা সূত্রধর, তাপসী এবং দীপঙ্করের মা অর্চনা সূত্রধর সম্প্রতি প্রয়াত হয়েছেন। দীপঙ্করের মা অর্চনা সূত্রধর, তার পারলৌকিক ক্রিয়াকর্ম এবং শ্রাদ্ধ অনুষ্ঠান আজকে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এবং এই বিষয় নিয়েই আমরা আপনাদের সকলের কাছে আবেদন করেছিলাম যে যে যার মতন পারুন এগিয়ে আসুন। তো প্রচুর ভালো মানুষ সমাজে আছেন, সেটা প্রমাণ হচ্ছে এবং অনেকেই এগিয়ে এসছেন। পূজা মোক্তার, ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি থেকে শুরু করে আরও অনেক মানুষ, পরিত্রাণ সহভাগিতা, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন।
অনেকেই এগিয়ে এসছেন। এখানে জিতেন সূত্রধরকে দেখতে পাচ্ছেন, আর এখানে দীপঙ্কর। আজকে এই মানে অর্চনা সূত্রধরের আত্মার শান্তি কামনায় শ্রাদ্ধ অনুষ্ঠানের দিনে আরেকটি বিশেষ খবর যে দীপঙ্কর একটি হুইল চেয়ার উপহার পেয়েছে, হুইল চেয়ার পেয়েছে দীপঙ্কর। সেটি দিয়েছে দীপঙ্কর পাল বলে এক ভদ্রলোক, তিনি ওষুধের ব্যবসা করেন। তিনি বাড়ি হচ্ছে হাকিমপাড়ায়, শিলিগুড়ি জেলা হাসপাতালের কাছে তার ওষুধের ব্যবসা রয়েছে। দীপঙ্কর পাল তিনি মানবিক কারণে এগিয়ে এসেছেন এবং দীপঙ্করের হাতে এই হুইল চেয়ারটা আজকে তুলে দিয়েছেন। আরও বহু মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। অনেকেই নাম প্রকাশ করতে চান না, সংবাদ মাধ্যমের সামনে তারা আসতে চান না, নিঃশব্দে সেবা করতে চান এই পরিবারের পাশে। অনেকেই আছেন যারা অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছেন, ব্যাংক অ্যাকাউন্টে। যেমন গতকালই আমাদের কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ এসছে, আন্তর্জাতিক বিশেষভাবে সক্ষম টেবিল টেনিস খেলোয়াড় সুরভি ঘোষ, তার মা মেসেজ করেছেন। সুরভি ঘোষের মা 2000 টাকা ওনার অ্যাকাউন্টে, জিতেনবাবুর অ্যাকাউন্টে পাঠিয়েছেন। এরকম আরও অনেক মানুষ বিভিন্নভাবে এগিয়ে আসছেন। আপনাদের সকলের সহযোগিতায় এই পরিবার উঠে দাঁড়াক, এই পরিবার ভালো থাকুক, সুস্থ থাকুক। দীপঙ্কর এবং তাপসী যাতে ভালো থাকে আগামী দিনে, আমাদের সবার সেটাই প্রার্থনা থাকছে। এবং আমরা দু একটা আজকে কথা বলবো এই জন্যই যে আমরা বারবার করে আবেদন করেছি, তাতে মানুষরা সাড়া দিয়েছেন। যারা এগিয়ে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, কারণ আপনারা সবাই এগিয়ে এসেছেন বলেই ওদের কাজটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। কিন্তু এখানেই হাত ছেড়ে দিলে চলবে না, ওদের সঙ্গে আরও এগিয়ে দিতে হবে যাতে ওদের পাটা একটু শক্ত হয়, সেই জমিটা যাতে ওদের শক্ত হয়, সেজন্য ওদেরকে এখনই হাত ছেড়ে দেওয়া যাবে না। সবাই যে যার মতন সহযোগিতা করলে ওরা সুস্থভাবে জীবনযাপন করতে পারবে। এবং প্রশাসন, সরকার, আমাদের একটা আবেদন, তাদের বিনীত আবেদন তাদের উদ্দেশ্যে যারাই আছেন, যে কারণ প্রশাসন, সরকার তারাও দায়িত্ব এড়াতে পারেন না, কারণ এদের মৌলিক অধিকার, এরা একটা নাগরিক দেশের, এদের বেঁচে থাকার অধিকার আছে, সুস্থভাবে বেঁচে থাকার অধিকার আছে। এনারা দেশের নাগরিক, এভাবে দুঃখ কষ্টে অসুবিধা সমস্যার মধ্যে এরা থাকতে পারে না। অতএব প্রশাসনিক দিক থেকেও যদি, মানে সরকারিভাবেও যদি এরা সহযোগিতা পায়, সরকারের অনেক প্রজেক্ট রয়েছে, প্রচুর মানুষ উপকার পান, কেন্দ্র হোক কি রাজ্য হোক, প্রচুর প্রকল্পের মাধ্যমে সরকারের কাছ থেকে অনেক সাধারণ গরিব মানুষ সহযোগিতা পান। যদি এই সূত্রধর পরিবারও পেয়ে থাকেন, তাহলে এরা মানে মানে সত্যি মানে সঠিক জায়গায় অর্থগুলো কাজে লাগবে। এমন অনেক আছে যে সরকারি প্রকল্পের টাকা যাদের দরকার নেই বা অনেক অপচয় হয়, অনেক অনিয়ম হয়, যেখানে প্রয়োজন নাই তাদের কাছে চলে যায়, কিন্তু যেখানে প্রয়োজন তাদের দিলে পরে যথার্থভাবে কাজে লাগুক। সেটা সরকারের যারা কর্তা ব্যক্তি, প্রশাসনিক কর্তা ব্যক্তি, তারাও সেটা তেমনটাই চান যে যার প্রয়োজন তাকে দেওয়া হোক, যার প্রয়োজন নাই তাকে দেওয়াটা অনুচিত। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখি যে যার প্রয়োজন নাই সে পেয়ে যাচ্ছে সরকারি সুবিধা, আর যার প্রয়োজন সে পাচ্ছে না। তো এরকমই দীপঙ্কর, তাপসী, জিতেনবাবু এরা যে আছেন, এদের প্রয়োজন সরকারি সুযোগ সুবিধা। কিন্তু এরা সরকারি সুযোগ সুবিধা সেভাবে এখনও পায়নি বললেই চলে। কিছু পান? বার্ধক্য ভাতা পান?
না,
কোনো বার্ধক্য ভাতা, কোনো অন্য কোনো ভাতা কিছু, কোনো সরকারিভাবে সাহায্য?
বার্ধক্য পাই না, না কোনো কিছু সরকারিভাবে কোনো সাহায্য পাইনি।
আচ্ছা, আজকে কি অনুষ্ঠান হলো?
শ্রাদ্ধ হলো।
শ্রাদ্ধ হলো কার?
হ্যাঁ, ওয়াইফের
ওই যে অর্চনা সূত্রধরের।
অর্চনা সূত্রধর।
কি বলবেন এখন, কি সমস্যা, কি চান?
সমস্যা আমার এই ছেলে মেয়ে দুটো একটু দাঁড়াইতে পারলে।
জিতেনবাবুর কথা শুনলেন যে ছেলে মেয়ে দুটো যদি দাঁড়াতে পারে, বয়স্ক মানুষ উনি, ওনার স্ত্রী চলে গেছেন, ছেলে মেয়ে দুটো যদি একটু মানে হাসি মুখে থাকে তাহলে উনিও খুশি থাকবেন বাবা। হ্যাঁ, দীপঙ্কর কি বলবে আজকে?
কাজটা বাদ হলে এটাই আমি খুশি।
হ্যাঁ,
কাজটা বাদ হলে এটাই আমি চাইছিলাম যে সুস্থ হোক, তাই হলো, এটাতে আমি খুশি।
যে সুষ্ঠুভাবে কাজটা হোক। আর এইখানে তুমি কিসের মধ্যে বসে আছো?
হুইল চেয়ারে
কে দিয়েছে?
দীপঙ্কর পাল
দীপঙ্কর পাল এই হুইল চেয়ারটা।
মেডিসিনের ব্যবসা করে,
আচ্ছা, আজকেই দিয়েছে।
আজকে দিয়েছে।
তাতে কেমন লাগছে তোমার?
একটা ভালো লাগছে, কিন্তু সুবিধা হবে,
চলাফেরা একটু সুবিধা হবে।
সুবিধা হবে।
দীপঙ্কর পাল বলে একজন ওষুধের ব্যবসায়ী রবীন্দ্রনগরের, তিনি আজকে এই দীপঙ্করের হাতে একটা হুইল চেয়ার দেখছেন, হুইল চেয়ারে দীপঙ্কর বসে আছে, হুইল চেয়ার দিয়েছেন, তাতে অনেকটা সুবিধা হবে। তো চলাফেরা, হাঁটা চলা মানে করতে তো পারে না, হুইল চেয়ার থাকলে অনেকটাই সুবিধা হবে। আর এদিকে আছে তাপসী। তাপসী কি বলবে? তাপসী কিছু বলবে তুমি? এই যে অনেক মানুষ এগিয়ে এলেন।
আমি আজকে আমাকে হুইল চেয়ার দেওয়া হলো।
হ্যাঁ
আগে তো আমি টুলে বসে বসে যেতাম, সেটা খুব কষ্ট ছিল আমার বাবুর। তো হুইল চেয়ার দেওয়াতে খুব সুবিধা হয়েছে।
হ্যাঁ,
নেক্সটে যাতে সবাই এভাবেই আমার পাশে থাকেন, তাহলে আমাদের।
নেক্সটে যেন আমি তার পাশে থাকেন, আমি ভালো হলেই আর কিছু লাগবে। আমি একটু দাঁড়াতে চাই।
হ্যাঁ, আপনার নাম? আপনি আসুন এদিকে, আসুন আসুন, বলুন আপনার নাম বলুন।
আমার নাম মৌমিতা, মৌমিতা মল্লিক,
মৌমিতা কি বাড়ি?
বাড়ি রবীন্দ্রনগর।
কি করেন আপনি?
আমার বান্ধবী
আমি হাউস ওয়াইফ। আমি তাপসীর বান্ধবী, আমি ওর পাশে বরাবরই ছিলাম, আগামী দিনেও থাকবো। এই প্রতিশ্রুতি কি দিব আমি করে দেখাতে চাই আর কি। আর আছি, নেক্সট টাইমও থাকতে চাই।
বান্ধবী মানে কতদিনের বান্ধবী?
স্কুল লাইফ থেকে একদম,
স্কুল লেখে
আগে
যবে থেকে স্কুলে পড়ছি, কলেজ স্কুল সবসময়ই ওর পাশে ছিলাম। এখনও সেই অ্যাটাচটাই, প্রথম দিনও এসে ওকে সব যত্ন আত্তি করে রেখে গেছি, আজকেও এসছি ওদের পাশে দাঁড়ানোর জন্য। চাইবো আমার মতনই প্রত্যেকে যাতে ওদের সাহায্য করুক, ওরা ভবিষ্যৎটা ওদের ভালো হোক। ওরা যেহেতু এরকম তো ছিল না, হঠাৎ করে কি করে হলো সেটাও বলা মুশকিল। যাতে নেক্সট টাইম সবাই যাতে ভালো সাহায্যের মাধ্যম দিয়ে ওদেরকে তুলে ধরতে হবে না।
ও তো দেখছে বল কলেজে ভালো ছিল,
ওর সঙ্গে আপনি যখন পড়তেন কলেজে বা স্কুলে, কেমন দেখতেন ওকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
কিভাবে চলাফেরা করতে পারতো?
হ্যাঁ, স্বাভাবিক ছিল, যেরকম আমরা যেরকম স্বাভাবিকভাবে চলাফেরা করতাম
যেমন স্কুলে?
স্কুলে, স্কুল কলেজ।
স্কুল কলেজেও ছিলাম,
হঠাৎ করে কলেজটা কমপ্লিট, মহিলা কলেজ ছিল।
কোন কোন কলেজ? মহিলা কলেজে।
হুম, হঠাৎ করে একদম একদম।
তখনও হাঁটাচলা করতে পারতো? কয় বছর আগে এটা?
কলেজ
11, 11 12, হ্যাঁ
2011,
হ্যাঁ
11 12, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আমারও তাই,
2011-12। ও তো ইতিহাসে অনার্স ছিল। আপনারও?
না।
আপনার ইতিহাসে অনার্স।
হ্যাঁ আমারই। হুম হুম হুম,
তো দর্শক বন্ধুরা শুনছেন, এখানে মৌমিতা পাল মল্লিক, মৌমিতা মল্লিক তাপসীর শৈশবের বান্ধবী, স্কুল লাইফের, কলেজে স্কুলে একসঙ্গে পড়েছেন মৌমিতা মল্লিক।
মল্লিক।
তিনি কি জানাচ্ছেন কিছু শুনলেন, তার কথা আরো শুনবো। কি মানে এখন কবে থেকে শুনলেন যে তাপসীর এই পরিস্থিতি?
শোনা না, ওর সাথে তো সবসময়ই আমাদের যোগাযোগ ছিল। আর মানে বাড়ির পরিবার, আমার একটা বোন বলা চলে, বান্ধবী বলছি এখন একদম বোন হয়ে গেছে। বরাবরই আমরা ছোটবেলা থেকেই চলাফেরা ওর সাথে।
আপনি কি হাউস ওয়াইফ না কোনো চাকরি করেন?
আমি না, হাউস ওয়াইফ।
ওর পড়াশোনা কেমন ছিল?
ভীষণ ভালো, ভীষণ ভালো। মানে আমাদের বরঞ্চ অসুবিধা হলে, আমি যেহেতু একটা সংসারে চলে গেছিলাম, ও যায়নি, আমার একটু অসুবিধা হতোই। ও এতভাবে আমাকে সহযোগিতা করতো, এটা এখনো পর্যন্ত গল্প করি যে তোর সহযোগিতার মাধ্যমে আমি অনেকটা এগিয়ে গেছি। কারণ পাশ ফেলের ব্যাপার থাকে, সে কারোর মাধ্যমে সাহায্য পেলে তো মনে রাখারই দরকার। এখনো সেই গল্পটা হয়। তো বরাবরই খুব ভালো ছাত্রী।
তো এখন কি বলবেন আর?
বলতে চাই যে সমাজের প্রত্যেকটা মানুষই ওদের পাশে দাঁড়াক, কেননা সবাই পাশে দাঁড়ালেই একটা জিনিস কিন্তু খুব সহজেই মানে যেটা অসম্ভবও সম্ভব হতে পারে। হ্যাঁ, সেটা আমি চাইছি যে ওদের পাশে দাঁড়াক, ওরাও একটু ভালোভাবে বাঁচুক।
ও তো আর্টও জানে,
হুম। হ্যাঁ, ও তো হাতের কাজও খুব ভালো।
তারপর সেলাই করতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরাবরই করতো।
তার মানে ওর মধ্যে একটা ট্যালেন্ট আছে,
একদম একদম ট্যালেন্ট, ওর মনে রাখার ক্ষমতা খুব অশেষ ভালো, এখনো ভালো বরাবরই। আগেও যেরকম ছিল, গল্প করতে করতে তো অনেক কিছু আসে যে এটা মনে আছে কি না। হ্যাঁ, খুব ভীষণভাবে ভালোভাবে মনে আছে। তো চাইছি একটু যদি সুস্থ হয়ে নিজের কাজটা নিজে করতে পারে, তাহলে তো অন্যের সাহায্য নেওয়া থেকে নিজেরটা নিজে করতে পারা আনন্দ অনেক ভালো না?
বিশেষ করে চলাফেরাটা যদি।
একদম একদম, সেই জিনিসটাই চাইছি প্রত্যেকে প্রত্যেকে যাতে ওদের পাশে থাকে, ওরা যাতে সমাজে খুব সুষ্ঠুভাবে এগিয়ে যেতে পারে। Thank you, thank you.
Thank you, thank you, thank you.